হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি, ঠিক আছে? ভিডিওটা পুরো ফুল দেখবেন। আর মিম গৌরনগর অফিসিয়াল চ্যানেল লিংক ডিসক্রিপশন বক্সে আছে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে গাইস? আর গাইস, আপনাদের কাছে এই ভিডিওটা কিরম লাগে কমেন্টে জানাবেন। আর এই যে একটা স্ক্রিনে ভিডিও দিয়ে দিছি, এই ভিডিওটা পুরো ফুল দেখেন, ঠিক আছে গাইস? পুরো ভিডিও ফুল দেখার পরে like, comment, share, subscribe দৌড়াই করবেন, ঠিক আছে? দেখেন গাইস কিরম লাগে এটা ভিডিও, ঠিক আছে?
লটারির টিকিট যেমনে হোক কাটাই লাগবে। আর বাপও যি চিমরে, 100 টেহা চাবু দিবেন নহয়, এমনে কি ছাগল চড়াই হারায়। শালা আমরাও ফকির হই, দেশত মঙ্গা পড়ে না। আজকে চোরার উপরে গজব তুলিম। নাল টিক টিকে গাড়ি নোয়াই লাগবে না, দেরি করা যাবে নহয়, কামত লাগি যাং।
শালি জি ইমার্জেন্সি ফোন করলো, ওরে না দেহা নাই।
হ, মক ভাত চাইতেও খাইবে দিল না।
জি তাকদা ফেলাইছে, সেই এমার্জেন্সি কথা আছে বলে। এখন দেখ ওরে দেহা নাই।
এ কদমালি, এই দুই দিন তুই কুতি গেছলো?
এ হায়ারে গেছলাম রে, গেছলাম রে গৌরীপুর। আমি বলে গান হেইরুম পাই।
ওই যে সকালে যে তোর হাতত একটা ট্রফি দেখলুম, ওইটা পাচ্ছিস নাকি?
হ।
তোর যি গানের সাইজ, তোক ফির আরো ইনভাইট দিয়ে নিয়ে যায় রে।
ওই শালি, আমি কি গান গাওয়া হারি না? গান কইতে কইতে এত বড় হইলাম।
তাইলে কি গান কসলু রে ট্রফিটা যে পালু?
এই শালি, গান কোয়ার জন্য পাই নাই।
তাইলে কেমনে পালু?
খালি গান কইবার নইছি, পাবলিক এরুম চিল্লা চিল্লি করলো, আমি তো ভাবলাম না পছন্দ তো হইছে রাইজের। অল্প পরে দেখি কমিটির মানুষগুলো আইসা ট্রফিটা আমার হাতে দিয়া কইলো, বাবা এই ট্রফিটা নেও আর স্টেজ থাইকা নাইমা যাও।
এটা তো সম্মান করিল না অপমান করিল রে?
কি জান, আমি তো বুঝলাম না। আমার উদ্দেশ্য আছিল ট্রফি নোয়া, ট্রফি তো নিছি।
খচ্চর, গৌরনগর তো জোলাসিস জোলাসিস, এলা গৌরীপুরত যা জলে থুই আসলো।
আমি জোলাইলাম কনে, ওইটাই তো ধরা পারতেছি না। আমি গানও তো হেইরুম ভালো কই।
শালা যুগটা এত খারাপ হইছে না, মানুষত্ব বলে মানুষের একটা জ্ঞান নাই। এলার দিনত মানুষে মানুষক এরম করে ঠকায় না।
শালা কাকবা নখ দিছে।
এই টপর টপর করিস না, মন মেজাজ কিন্তু এমনে ভালা নহয়। এনতে সকালে সকালে একজন মোক ঠকে থুয়ে গেল।
ওই তো মনে করিস বাপেরও বাপ আছে।
এরে বাবা বেটা ছাওয়া, তা লাভ হইল না লস হইল?
আর কন্যা গো কাহা, এই যুগত আর এরম ঠক থাকে না। দিনে দুপুরতে মক ঠকে থুয়ে গেল।
ওইলে থরে বাবা, লাভ হইল না লস হইল ওটে ক।
না গো, আসল আসলে আছে।
তুই যেরুম ঠক, তোর চায় আরো উই 10 গুণ ঠক।
কে রে বেটা ছাওয়া, কিছু তো বুঝলাম না।
তুই ফির কি বিজনেস আরম্ভ করলু? এ কইস না রে, রাস্তা দিয়ে আসবে ধরছং না, একটা মানুষ বাইক নিয়ে আসি খাড়া হইল মোর বগলত। আসি কয়, এ বাবা বাইকটা মুই বেচাইম, কিনবু নাকি? মুইও মনে মনে ভাবলুম, মর তো টেহার সেই দরকার, বকরি যদি হালাল হইবে রাখছে দেং হালাল করি।
হেই শালি, তোর মনের কথা বাদ দে, কি হইলো ওইটা ক।
মুইও কলুং, তোমার বাইকের কন্ডিশনটা তো ভালা আছে না? মানুষটা কইল, এ বাবা চলে দেহেক। মুই বাইক চলে একবারে ভুরুত করি ভাগি গেছং। মেলা দূর আসলুং, মুইও ফির একটা মানসক লাগ পালুং। মুই আরো মানুষটা কলুং, চাচা আমি তো সেই বেকরে পড়ছি, বাইকটা কিনবেন কি? চাচা পুছ করিল, কাগজপাতি টাগজপাতি ঠিক আছে তো? মুইও কলুং, সব ওকে আছে। চাচা কয়, তা বাইকটা অল্প চলে দেহি। মরও সাদা মন, দিলুং অল্প চলাইবের। ওই যে চাচা বাইক নিয়ে গেল, সকাল থাকি সন্ধে হল, চাচার আর চোষা দেহা পালুং না।
তাইলে এই চাচা ফির কেমনে জানে?
এই চাচা ফলো করি আসিল রে মক।
ও, ওই জন্য তোর আসল আসলে থাকলো না, লাভ করা হারলি না।
এ বেটা ছাওয়া, সকালে দেখলুং দুইটা মুরগি নিয়ে বাজারত গেলু, কি করলু রে? বেচাইবের নিয়ে গেছলুং রে।
মুরগি তুই পালু কুতি, না ঘাপলা মারছিস?
না রে, আম্মাই দিছিল বেচাইবের। মামার অসুখ সেই সিরিয়াস রে, বিছনেগত হয়া আছে। আম্মা আর মুই চাইটে ফল পাহন নিয়ে জামু দেখবের, মন্নের কটেয়া বাপ এক টেহাও না দে। পাছত মাও বেটা বুদ্ধি করি এই মুরগিয়ে বেচাইলেং। তাতে শুনং মামার বলে আরো অবস্থা খারাপ হইছে, মেলা টেহা পয়সা লাগে। ওই জন্য পরিস্থিতিত বাধ্য হইয়া বাইকটা মারি দিবের চাচলুং, ওইটাও ফির আরেক ঠকে মারি নিয়ে গেল। ভাইরে, তোমরা তো ভাবছিলেন মোর স্বভাব খারাপ, এই যে অভাবে স্বভাব নষ্ট। উফ, মামার বেমার, মনটা কি মানে।
এত ঘাবড়াইস কেনে রে, আমরা তোর বন্ধুগুলো আছি না?
চাইতো শরম লাগে, আর তোমার ঠাইবান আছে কয় টেহা?
ওই শালি, যতক্ষণ আমার শরীরে দুইটা কিডনি আছে, টেহার টেনশন করবি না।
ই দিবে মনে হয় কিডনি। ভাই রে, তুইয়ে মোর আসল বন্ধু, চ হসপিটালত যাই, কিডনি দুইটা দে।
হেই শালি, এবি কইছি। এ ওইলে বাদ দেও। এ বেটা ছাওয়া, আমরা তিনজন মিলি 5000 টেহা দিমু এলা।
অল্প টানাটানি হয়, দেও চলবে।
তুই যা বাড়িত, আমরা ফোন পেত মারি দিয়ে আসি। সেরাটা মন কয় সত্যি কইরাই বিপদে পড়ছে রে। না, কিছু পয়সা দোয়ান লাগবো।
শালা মোর শোক তবিল শেষ হল। এই বন্ধু বান্ধবক কেমনে মুখ দেখাইম? কি জন্যে যে মুই এত লভ করছিলুং, জীবনত লটারিত একটা সিফটি পিন পালুং না। আর এই গাড়ির আশায় মুই সব কিছু শেষ করলুং, বাড়ির মুরগিও ছাপা করলুং। শালার ভাগ্য, গাড়ির বদলে একটা সাইকেলও উঠিল না। মানুষ কি এমনে কয়, অতি লোভে মহাপাপ।
ওই যে শালি হুইয়া রইছে দেখ।
চ, চ, চ। এ সুসে, বাটপার তো থাকে, কিন্তু তোর মতো বাটপার তো দেহি নাই।
শালি, তোর মামার বেমার তোর মায় কোয়া হারে না।
সুসে, বাড়িত থাই মুরগি চোর করি বেচাছিস,
দোহাই দিস মামার বেমার। লটারি খেলার বুদ্ধিটা তোক কাই দিছে রে?
কইস না রে ভাই, স্বপ্নত লটারির একটা লাল টিকটিকে গাড়ি পাসলুং। মুই ভাবলুং কি জান স্বপ্নটা মোর সত্যি হয়।
র, তোর স্বপ্নের গুষ্টি মারি আগে। ওই চান্দের বেটা, চায়া রইছাস কে? ধর শালাক।
এই, এতে মারে না, এতে মারে না, মোর এতে আগত থাই বিষ।
এই শালি, ছাইরা দে, ছাইরা দে। আমার
আর গাইস, আপনাদের কাছে এই ভিডিওর কোন পার্টটা বেশিরভাগ ভালো লাগছে, 1 নম্বর না 2 নম্বর? ঠিক আছে গাইস, যদি ভালো লাগে থাকে দরডাই কয়ে দিবেন কমেন্টে যে এটা ভালো লাগছে, ঠিক আছে? কোন পার্টটা বেশি ভালো লাগছে সেটা কয়ে দিবেন, ঠিক আছে গাইস? এই যে আরেকটা স্টার্ট হইতেছে, এটা দেখুন, ঠিক আছে?
ও চাচা, কুতি থাই আসলেন?
না কইস আর রে বা, বড় শাস্তি থাকি আজকে মুই বাঁচি আসলুম।
কিসের ফির শাস্তি তোমার?
না রে বা, ওইলে কোয়া যাবেন নয়।
ঢেউ চাচা কও।
মাথা খারাপ নাকি তোর? জি মুখ পাতলা, তো কোয়া নিউজত দোয়া একে কথা।
না চাচা, আজকে মুই খুব মনত আঘাত পালুং। মুই ভাবছিলুং তোমরা মোক নিজের বুলি ভাবেন, আজকে এই এক সেকেন্ডতে মোক পর বানে দিলেন।
না রে বাউ, ওইসন করি না কোষ, কিন্তু এই কথাটা কোয়া যাবেন নয়।
তোমরা মোক একবার তো বিশ্বাস করি দেহ, তোমার বিপদে আপদে কাই যায়, এই বেটা ছাওয়াই আগতে দৌড়ি যায়।
ওটে তো হয় রে বা, কিন্তু এই বিপদের কথা তো কোয়া যাবেন নয়।
ও না কন নাই, মুই যায় আলা চাচিকে পুছ করিম।
এ বান্দর ছাওয়া, তুই খবরদার তোর চাচিরতে যাস না এলে কথা নিয়ে। এত বছরের সংসার মোর শেষ হবে।
বা, তাহলে তো কথা সেই গুরুতর। তোমরা কইবেন না মুই যাইম চাচিরতে।
তুই তো মোক ভাল জঞ্জালত ফেলালু, মিছেও হেজ দেহে অগলে দিলুং। এ বা, মুই তোক সেই বিশ্বাস করি কথাগুলো কইবে লাগছং, তুই ছাড়া যেন গাঁয়ের দ্বিতীয়জন মানুষ জানে না।
ঢেউ চাচা, মোক বিশ্বাস করা মানে সাত গ্রামের মানুষক বিশ্বাস করা একে কথা। মুই কাকো না কং, কও তো তোমরা।
তাহলে শুন, মুই এলা একটা মামলা নিয়ে কটত থাকি আসলুং রে বা।
তোমার ফির কটত কি এরম মামলা গো?
কইস না রে বাবা, কইবের গেলে দিনও কুলায় না, রাইতও কুলায় না। এক চেংড়িক চোখ মারছিলুং রে বা, ওই চেংড়ি ফির কেস করছিল, ওই কেসে আজকে ডিসমিস করি থুই আসলুং।
ছি, এই বুড়েতি বয়সত তোমার এলে কাম!
শুন রে বাবা, আগত শুন।
না না, তোমার সাথে কি কথা কমু, এই বয়সত এই কাম করেন।
এ হারামজাদা, এলে পুরেনি কথা, এলে জুয়েন কালের ঘটনা। এত বছর থাকি বুকত পাথর চাপা দিয়ে আসলুং। এক চোখ মারার জন্যে মনের চেংড়ি এরুম কেস করছিল, সেই কেস টানতে টানতে মুই বুড়ে হইয়া গেলুং। আজকে হে মুই ওই কেসত থাকি মুক্ত হলুং।
ও, এই ঘটনা, তাহলে তো ভাল জ্বালা পাইলেন।
জ্বালা মানে ওই ভয় ভয় মুই জুয়েন কালটাই পার করি দিলুং। কোনোদিন আর চেংড়ির ফালে ঘুরি দেহং নাই।
তাহলে চাচি কেমনে আনলেন?
বাবারে, ওই ভয়ত মুই তোর চাচিক দেখপেরও যাং নাই। বাড়ির মানুষ দেহি বিয়ে ঠিক করি থুই আছিল। মুই বিয়ে করি আনিহে মুখখানা দেখছং।
তোর চাচির মুখখানা দেহি মনত আরেক ভয় ঢুকছিল রে বা। ওই ভয়ে ভয়ে এলা জীবনটা পার হয়া আছে।
চুন খায়া মুখ পোড়া দিছেন, এলা দই দেহি তো ভয় খাইবেন।
দই নহয় রে বাবা, এলা ঘটি দেখিলে ভয় লাগে। তোক একটা উপদেশ দেং রে বা, জীবনত বিয়ে করিস না।
নিজেরা বিয়ে করছে তো এলা আমাক মানা করে।
এলা বুঝবেন নইস রে বা, একদিন বুঝবু। বউ হল ইলিশ মাছের মতন, সেই স্বাদ, কিন্তু থাউ থৌয়ে কাটা।
কাটা বাছি বাছি খামু।
আইজ বুঝবু না বুঝবু কাইল, পুটকিত হাত দিয়ে পারবু গাইল। তা যাই হোক বাবারে, এই কথা কিন্তু দ্বিতীয়জন জানে না, নাইলে মুই বরবাদ হয়া যাইম।
আমি না হুইনা হালাইলাম চাচা।
তেইশ মারছে। এ বাবা বেটা ছাওয়া, কদমক কয়া দে যাতে কাকো না কয়।
উই জি সেদ্দর, পাঁচটা মিষ্টি আর সিংড়ে না খোয়াইলে উই মানে।
আমি তো ভাবছিলাম দুইটা মিষ্টির কথা। যাইক, বেটা ছাওয়া লাভে কইরা দিল।
পাঁচটা?
চাচা, মোর ফির অত লভ নাই, মোর দুইটে হইলে হয়।
চাচা, হাতে একটা আমিত্তি হইলে আরো ভালো হইতো।
ই লভ দেখ, এর আরো লাহে লাহে বাড়ি থাকে। ও চাচা, হইলে শোনেন না তো, মগ একটা 100 টাকা নোট দেও তো। দুইজনে মিলে মিলি করি এলা খামু এলা।
কি জ্বালাত ফেলালু রে বা, এক মামলাত থাকি বাঁচি আসি আরেক মামলাত পড়লুং। সন্ধ্যেবেলা গৌরনগর বাজারত নওশাদের হোটেলত আইসেন তো, তাও এই কথা কাকো কন না।
তোমরা খালি দেরি করেন না, মুখ পিছলিবেরও পায়।
না রে বা, সন্ধ্যেবেলা মুই আসিম।
দেখ, আমার নিগা তুই আজকা মিষ্টি খাওয়ান হারবি, তাও নওশাদ ভাইর দোকানের মিষ্টি। হেইরুম
আর গাইস, আপনাদের কাছে এই ভিডিওগুলো কিরকম লাগলো? আর ভিডিও ভালো লাগে থাকলে like, comment, share, subscribe করবেন। আর গাইস, মিম গৌরনগর official channel, please guys, link description বক্সে আছে। আর গাইস, আশা করি সবাই যাইনে ওই লিঙ্কে যাইনে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে গাইস? আর নতুন নতুন ভিডিও দেখবার চাইলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে গাইস? আর আশা করি বেক্কি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে গাইস? নতুন নতুন ভিডিও আইতেছে, আইনারা দেখবেন, ঠিক আছে গাইস?